Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি ইলেভেন পেপারটি রয়েছে, বা তোমরা যারা জেনারেল বা পাশে পড়ছো ফিফথ সেমিস্টারে, তোমাদের যে ডিএসসি এ টু পেপারটি রয়েছে, এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা পড়াশোনা করছো হিস্ট্রি অনার্সে থার্ড ইয়ারে, তোমাদের যে সিসি ইলেভেন পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন জার্মানির নাৎসিবাদ, হিটলারের এই নাৎসিবাদ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার ভিতর দিয়ে এর উত্তরপত্র তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে একবার বোর্ডে কি লেখা আছে আমরা দেখে নিই। দেখো, B A history honours fifth semester C C eleven, Netaji Subhash open ইউনিভার্সিটির ক্ষেত্রে সিসি ইলেভেন এবং জেনারেলদের ক্ষেত্রে ক্যালকাটা ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার জেনারেলদের ক্ষেত্রে ডিএসসি এ টু। এই পেপারটির নাম হচ্ছে আধুনিক ইউরোপের ইতিহাস। এখানে প্রশ্ন দেখো, জার্মানির নাৎসিবাদ বা হিটলারের নাৎসিবাদ, এই নাৎসিবাদ বিষয়টা কি সেটা নিয়েই কিন্তু আমাদের মূল আলোচনা। নাৎসিবাদ এবং ফ্যাসিবাদ প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ইউরোপে মাথাচাড়া দিয়ে ওঠে। ইতালিতে মুসোলিনির নেতৃত্বে ফ্যাসিবাদ, জার্মানিতে হিটলারের নেতৃত্বে নাৎসিবাদের উত্থান ঘটে। এই দুটি মতবাদেরই মূল কথা এক নায়কতন্ত্র, এবং এই মতবাদের যিনি প্রধান হর্তা অর্থাৎ যিনি রাষ্ট্রপ্রধান, তার কথাই শেষ কথা, তার বিরোধিতা করা যাবে না, তার প্রতিটা আদেশকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তার বিরোধিতা করার অর্থই হচ্ছে রাষ্ট্রের বিরোধিতা করা। এবং এখানে যিনি রাষ্ট্রপ্রধান হবেন তাকে বলা হবে ফুয়েরার, অর্থাৎ হিটলার হয়ে উঠেছিলেন জার্মান জাতির ফুয়েরার বা একচ্ছত্র নেতা। এই নেতার বিরোধিতা করা যাবে না। এখানে রাষ্ট্রই শেষ কথা এবং এই রাষ্ট্রপ্রধানই হচ্ছেন শেষ কথা। এখানে গণতন্ত্র বলে কিছু নেই, স্বাধীনতা বলে কিছু নেই, আন্তর্জাতিকতা বলে কিছু নেই। অর্থাৎ মানুষের উপরে যে স্বৈরাচারী শাসন, সেই শাসনকে চাপিয়ে দেওয়া হয়েছিল এই নাৎসিবাদের ভিতর দিয়ে জার্মানিতে। তা প্রথম বিশ্বযুদ্ধের সময় হিটলার একজন সামান্য সৈনিক ছিলেন এবং যুদ্ধে আহত অবস্থায় তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। ঠিক এই সময় ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর তিনি জার্মানিতে ফিরে এসে কর্মচ্যুত সৈনিকদেরকে নিয়ে একটা লেবার পার্টি বা শ্রমিক দল তৈরি করেন। পরে এর দলের নাম হয় জার্মান সোশ্যালিস্ট পার্টি এবং তারও পরে এই দলের নাম হয় ন্যাশনাল সোশ্যালিস্ট পার্টি। কথাটার ভিতরে রয়েছে সোশ্যালিস্ট, অর্থাৎ সাম্যবাদী দল। হিটলারের এই দল সাম্যবাদী দল হলেও তিনি কিন্তু সাম্যবাদ বা গণতন্ত্রবাদ, মার্ক্সবাদ, কমিউনিজম এগুলোর তীব্র বিরোধিতা করেছিলেন। তা যাই হোক, সে বিষয়টা পরে। তা এই ন্যাশনাল সোশ্যালিস্ট পার্টির পরবর্তীকালে এর নামকরণ হয় বা এই পার্টির সংক্ষিপ্ত নামকরণ হয় নাৎসি দল, নাৎসি পার্টি, ইংরেজিতে বলা হয় নাজি পার্টি। এখন এই নাৎসি দলের বা নাৎসি পার্টির যে কর্মসূচিটা কি, এদের কার্যপদ্ধতি কি, এগুলো জানতে গেলে আমাদের এখানে দুটি উপাদান আছে। এক, সেই এই নাৎসি দলের একজন কর্মকর্তা এবং হিটলারের প্রধান সহযোগী সেই গটফ্রিড ফিডার, গটফ্রিড ফিডার ইনি উনিশশো কুড়ি সাল নাগাদ এই নাৎসি দলের যে কর্মসূচি সেটা প্রকাশ করেন জনগণের সামনে। এবং এরপরে উনিশশো পঁচিশ সালে গিয়ে হিটলার কারাগারে থাকাকালীন তিনি লিখেছিলেন মেই ক্যাম্প বা আমার সংগ্রাম বলে একটি আত্মজীবনী। এই গ্রন্থ থেকেও এই নাৎসি দলের কর্মসূচি, কর্মপদ্ধতি, তাদের উদ্দেশ্য সবকিছু জানা যায়। এবং এটা ছিল, এই গ্রন্থটা ছিল নাৎসিদের কাছে বাইবেলের মতো। এই গ্রন্থেই বর্ণিত হয়েছে নাৎসিবাদ কাকে বলে, নাৎসিবাদের মূল লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি কি রয়েছে। এখন হিটলার জার্মানিতে এই নাৎসিবাদের তার এই দল আস্তে আস্তে এই দলের যে জনপ্রিয়তা সেটা বাড়তে থাকে, কারণ হিটলার খুব ভালো বক্তা ছিলেন এবং বক্তৃতার মধ্য দিয়ে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে জার্মানিতে যে নানা রকম সমস্যা দেখা দিয়েছিল, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সমস্যা, তা থেকে মানুষকে মুক্তির পথ দেখান এবং তিনি প্রধান ফুয়েরার অর্থাৎ প্রধান নেতায় পরিণত হন জার্মানিতে। এবং উনিশশো তেত্রিশ সালের নির্বাচনে তিনি ভালো সাফল্য লাভ করেন এবং তারপরে তিনি জার্মানির রাষ্ট্রপ্রধান বা চ্যান্সেলর হিসেবে মনোনীত হন। এবং এরপরে তিনি একে একে ভার্সাই সন্ধির শর্তগুলো লঙ্ঘন করতে থাকেন এবং একটা সময় তিনি পোল্যান্ড আক্রমণ করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার পরাজয় অবশ্যম্ভাবী জানতে পেরে তিনি আত্মহত্যা করেন। মাটির তলায় একটা বাংকারে নিজে গুলিতে নিজে আত্মহত্যা করেন। কিন্তু এই নাৎসিবাদ ইউরোপে একটা ত্রাসের সঞ্চার করেছিল তার সময় এবং তিনি সমগ্র জার্মানিকে আন্দোলিত করতে পেরেছিলেন এই নাৎসিবাদের ভিতর দিয়ে। এই নাৎসিবাদে অনেক মানুষ এই নাৎসিবাদে সমবেত হয়েছিলেন। তাই হিটলার এই দলের জন্য এই দলটাকে খুব ভালোভাবে সংগঠন করেছিলেন। এই দলের ভিতরে অনেকগুলো বিভাগ ছিল, যেমন যুবকদেরকে নিয়ে এখানে একটা বেকার যারা যুবক যুবতী তাদেরকে নিয়ে তিনি একটা বিভাগ তৈরি করেছিলেন। মানে নাৎসিবাদের অনেক শাখা ছিল, তার মধ্যে একটা শাখা বেকার যুবকদেরকে নিয়ে স্ট্রম ট্রুপার্স, স্ট্রম ট্রুপার্স এর দলের বা এই শাখার প্রধান যিনি ছিলেন তার নাম এর্নেস্ট রোমে। এই দল নাৎসিদের যে বিভিন্ন সভা সমিতিগুলো হতো, বিভিন্ন জনসভা হতো, এগুলোকে পাহারা দেওয়া, ভলেন্টারি করা এই দল কিন্তু করতো। এবং এই দলের যারা সদস্য তারা বাদামি রঙের পোশাক পরতেন, তাই এদের বলা হতো ব্রাউন শার্টস। এছাড়া এলিট গার্ডস বলে আরেকটি কিন্তু শাখা ছিল। এলিট গার্ড আবার এই স্ট্রম ট্রুপার্সের উপরের দল, ব্রাউন শার্টসের উপরের যে দলটা, সেই দলের নাম হচ্ছে এলিট গার্ডস। এবং এই দলের জার্মান ভাষায় বলা হতো শুটার্স স্টাফেলন, মানে সংক্ষেপে এস এস, শুটার্স স্টাফেলন। এবং এরা কালো রঙের পোশাক পরতেন, তাই এদের বলা হতো ব্ল্যাক শার্টস। এই দলের কাজ ছিল যে নাৎসি দলের যারা নেতা তাদের জীবনকে রক্ষা করা, নিজের জীবন বিসর্জন দিয়ে তাদের জীবন রক্ষা করা, নেতাদের জীবন রক্ষা করা। এছাড়া নারী বাহিনী ছিল, যুবক বাহিনী ছিল, গণবাহিনী ছিল, গণ আদালত বাহিনী ছিল এবং গেস্টাপো বলে একটা গুপ্ত পুলিশ বাহিনী ছিল, গেস্টাপো, যার প্রধান ছিলেন হিমলার। হিটলারের প্রধান সহযোগী ছিলেন এই হিমলার, এবং এই হিমলার গেস্টাপো বা গুপ্ত পুলিশ বাহিনীর প্রধান ছিলেন। এর কাজ কি ছিল? নাৎসি দলের যারা বিরোধী তাদেরকে গোপনে হত্যা করা। এইভাবে যত বিরোধিতা ছিল নাৎসি দলের, সমস্ত বিরোধীদের গোপনে একে একে হিটলার সাবাড় করে দেন, অর্থাৎ তাদেরকে সরিয়ে দেন। এবং এই নাৎসি দলের একটা পতাকা ছিল, পতাকা ছিল একেবারে লাল রঙের এবং তার মাঝে সাদার সাদা রং ছিল, লালের মাঝে সাদা রং এবং সেই সাদার মাঝে ছিল স্বস্তিকা চিহ্ন। লাল ছিল এখানে কমিউনিজমের বিরোধী, সাদা ছিল জাতীয়তাবাদের প্রতীক এবং মাঝে ছিল স্বস্তিকা চিহ্ন, এটা আর্য জাতির প্রতীক। এবং এই দল অর্থাৎ নাৎসি দলের যে মুখপত্র অর্থাৎ যে প্রচার পুস্তিকা ছিল তার নাম পিপলস অবজারভেশন। এছাড়া এই দলের যে যে জাতি মানে যে সঙ্গীত, নাৎসি দলের একটা সঙ্গীত ছিল, সেই সঙ্গীতটা রচনা করেন হোস্ট ওয়েলস বলে একজন জার্মান যুবক এবং জার্মানির বিখ্যাত সঙ্গীতজ্ঞ ভাগনার এই সঙ্গীতটি মানে জাতীয় সঙ্গীতটি রচনা করেন। জাতীয় সঙ্গীতের নাম ছিল উক মানে জাগ্রত জার্মানি। এই জাগ্রত জার্মানি গানটি রচনা করেন বিশিষ্ট সঙ্গীতজ্ঞ ভাগনার এবং সেই গানটি লেখেন হোস্ট ওয়েলস। তো এই পর্যন্ত ছিল যে নাৎসি দলটা কিভাবে সংগঠিত হয়েছিল, এই দলটা কিভাবে পরিচালিত হতো তার বিবরণ বললাম। এবার আসি যে নাৎসিবাদটা কি। দেখো, নাৎসিবাদের মূল কথা কিন্তু উগ্র জাতীয়তাবাদ। এখানে দেশের প্রতি ভক্তি, রাষ্ট্রের প্রতি ভক্তি বা রাষ্ট্রের প্রতি আনুগত্য থাকা, রাষ্ট্রের প্রধানের প্রতি আনুগত্য থাকাটাই কিন্তু এখানে মূল কথা। হিটলার এবং সমগ্র জার্মান জাতি বিশ্বাস করতেন যে তারা হলো বিশুদ্ধ আর্য জাতির মানুষ, অর্থাৎ যে নর্ডিক রক্ত, সেই নর্ডিক জাতির রক্ত তাদের ধমনীতে বইছে। তাই সারা পৃথিবীর মধ্যে তারাই একমাত্র বিশুদ্ধ আর্য জাতি এবং অন্যান্য জাতি থেকে তারা কিন্তু শ্রেষ্ঠ।
তাই হিটলার এই শ্রেষ্ঠ জাতি হিসেবে অন্যান্য জাতির উপর নিজেদের কর্তৃত্ব ফলানোয় বিশ্বাসী ছিলেন। তার এই তত্ত্বটাকে বলা হয় হেরেনভক তত্ত্ব। এই হেরেনভক তত্ত্বের মূল বক্তব্য হচ্ছে এই যে জার্মান জাতি বিশুদ্ধ জাতি, অন্যান্য জাতি থেকে তারা শ্রেষ্ঠ, তাই অন্যান্য জাতির উপরে জার্মান জাতি কর্তৃত্ব স্থাপন করবে, প্রভুত্ব বিস্তার করবে, আধিপত্য বিস্তার করবে, এটাই ইতিহাসের নিয়ম, এমনটাই মনে করতেন হিটলার। এবং তার এই তত্ত্বকে বলা হয় হেরেনভক তত্ত্ব। এবং এই তত্ত্বের ভিতর দিয়ে জার্মানিতে যে ইহুদি জাতি বাস করতেন, সেই ইহুদি জাতির উপরে তিনি নানা রকম ভাবে অত্যাচার করেছিলেন এবং ইহুদি ক্যাম্প, বিরাট বিরাট ইহুদি ক্যাম্পে মানুষকে গণহত্যার ভিতর দিয়ে মানুষকে সাবাড় করে দিয়েছিলেন। দলে দলে জার্মানি ছেড়ে, অস্ট্রিয়া ছেড়ে ইহুদিরা পালাতে থাকে। হ্যাঁ, আইনস্টাইনের মতো বিজ্ঞানীও কিন্তু জার্মানি ছেড়ে আমেরিকায় পালিয়ে গিয়েছিলেন এই হিটলারের অত্যাচার। তাই হিটলারের এই ইহুদি নিধন একটা প্রবাদের পরিণত হয়েছে। তিনি প্রচুর পরিমাণে ইহুদি মানুষকে হত্যা করেছিলেন, কারণ জার্মান জাতির দুর্দশার মূলে ইহুদিরা রয়েছে এমনটাই বিশ্বাস করতেন জার্মানিরা। কারণ জার্মানিতে সমস্ত ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, জমি জমা, টাকা পয়সা, শিক্ষা দীক্ষা, জ্ঞান গরিমা সব দিক থেকেই এই ইহুদিরাই কিন্তু এগিয়েছিল এবং এই কারণে জার্মানিরা পিছিয়ে। তাই জার্মানিরা মনে করতেন যে তাদের দুর্দশার মূলে ছিল ইহুদি জাতি, তাই এই ইহুদি নিধন যজ্ঞে মেতে ওঠেন হিটলার। তাই হিটলারের এই নাৎসিবাদের একটা প্রধান নীতি ছিল ইহুদিদের ইহুদি বিদ্বেষ। এবং কি করেন তিনি, জার্মানিতে নাৎসিকরণ করেন। জার্মানির প্রতিটা ক্ষেত্রে শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, সামরিক বিভাগ, প্রতিটি বিভাগে তিনি নাৎসিকরণ করেন। কিভাবে করেন? তিনি একদলীয় শাসন প্রতিষ্ঠা করেন। তিনি সর্বেসর্বা, তার বক্তব্যই শেষ কথা, তার আদেশই শিরোধার্য। এমন ভাবে তিনি একটা একদলীয় শাসন পরিচালনা করেন। রাষ্ট্রের কথাই শেষ কথা, রাষ্ট্রের প্রধান অর্থাৎ তিনি যে ফুয়েরার হয়েছিলেন প্রধান নেতা, তার বক্তব্যই কিন্তু শেষ কথা। এইভাবে জার্মানিতে তিনি নাৎসিকরণ করেন। জার্মানিতে যেসব কর্মচারী নিয়োগ করা হতো বা যেসব সৈনিকদেরকে নিয়োগ করা হতো, সেই সব সৈনিক এবং কর্মচারীদের রাষ্ট্রের প্রতি, রাষ্ট্র প্রধানের প্রতি আনুগত্যের শপথ নিতে হতো, নাৎসি দলের প্রতি শপথ নিতে হতো, আনুগত্যের শপথ নিতে হতো। এইভাবে হিটলার শাসন যন্ত্রকে নাৎসিকরণ করেন এবং জার্মানিতে সামরিক শিক্ষা বাধ্যতামূলক করেন। এই যে নাৎসি দলের একজন প্রচার সচিব ছিলেন অধ্যাপক গোয়েবলস, এই অধ্যাপক গোয়েবলস তার প্রচারের ভিতর দিয়ে নাৎসিবাদকে জার্মানিতে প্রচার করেন এবং জনপ্রিয় করে তোলেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে নাৎসিবাদ সাম্যবাদী দল হিসাবে গড়ে উঠলেও এই দল সাম্যবাদ, মার্ক্সবাদ, লেনিনবাদ, কমিউনিজমের তীব্র বিরোধী ছিল। কারণ গণতন্ত্র ছিল, সাম্যবাদ কথাটার ভিতরে কিন্তু গণ গণতন্ত্র রয়েছে, মানুষের বাক স্বাধীনতা রয়েছে। এই কারণে তিনি সাম্যবাদী নীতি থেকে সরে এসে একচ্ছত্র আধিপত্য স্থাপন করেন, এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন জার্মানিতে, এক দলের শাসন প্রতিষ্ঠা করেন, যেখানে গণতন্ত্রের কোনো জায়গা নেই, স্বাধীনতার কোনো জায়গা নেই, আন্তর্জাতিকতা বলে কিছু নেই। তার কথাই শেষ কথা, রাষ্ট্রপ্রধানের কথা শেষ কথা, তার আদেশ শিরোধার্য করে চলতে হবে, রাষ্ট্রের আদেশ মেনে চলতে হবে। প্রত্যেকটা মানুষকে রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রপ্রধানের প্রতি আনুগত্যের শপথ নিতে হবে এবং এই দলের যারা সদস্য তাদেরকে একটা বিশেষ ধরনের পোশাক পরতে হবে, সেই পোশাকে স্বস্তিকা চিহ্ন কিন্তু থাকবে, যেটা দলের প্রতীক হিসেবে সেটাকে বিদ্যমান থাকবে। তো এইভাবে নাৎসিবাদ হিটলার জার্মানিতে কার্যকরী করেন এবং এই নাৎসিবাদের পতাকা তলে সমগ্র জার্মান জাতি সমবেত হয় এবং নাৎসিবাদ আন্তর্জাতিক স্তরে একটা নতুন ধরনের মতবাদ হিসেবে গড়ে ওঠে এবং যার প্রধান রূপকার ছিলেন এই হিটলার। তা এই প্রশ্নের যে উত্তর আছে পাঁচ নম্বরে আড়াইশো ওয়ার্ডের, সে অ্যান্সার নিয়ে এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। জার্মানির নাৎসিবাদ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো, মার্কস ফাইভ। হিটলারের ন্যাশনাল সোশ্যালিস্ট দলকে সংক্ষেপে নাৎসি দল বলা হতো। জার্মানরা ন্যাশনাল শব্দটির প্রথম দুটি অক্ষর যেভাবে উচ্চারণ করত তা থেকেই এই নাৎসি সংক্ষিপ্তকরণ। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে হিটলারের সহকর্মী গটফ্রিড ফিডার যে পঁচিশ দফা কর্মসূচি প্রকাশ করেন তা থেকেই নাৎসি দলের উদ্দেশ্য ও মতবাদের পরিচয় পাওয়া যায়। পরবর্তীকালে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে রচিত হিটলারের আত্মজীবনী মেই ক্যাম্প এ এ সম্পর্কে বিস্তৃত আলোচনা আছে। নাৎসি মতানুসারে দল নেতা বা ফুয়েরার হলেন অভ্রান্ত, তার প্রতি আনুগত্য ও বিনা প্রশ্নে তার নির্দেশ পালন করাই হলো দলের নীতি। তাদের মতে একমাত্র নাৎসি মতবাদই সঠিক, আর সব মতবাদ ভ্রান্ত। ফুয়েরারের ইচ্ছা বা মতামত বিরোধী যে কোনো চিন্তাধারাই হলো জাতীয় স্বার্থের পরিপন্থী। বিভিন্ন নাৎসি পত্রপত্রিকায় এ ধরনের মতামতই সর্বদা প্রচার করা হতো। প্যারা করে দেখো, নাৎসি দলের বিভিন্ন শাখা ছিল। বেকার যুবকদের নিয়ে গঠিত আধা সামরিক ঝটিকা বাহিনীকে বলা হতো স্ট্রম ট্রুপার্স, বা জার্মান ভাষায় স্ট্রম ট্রুপার্স, সংক্ষেপে এস এ। হিটলারের বিশ্বস্ত অনুচর এরনেস্ট রোমের নেতৃত্বে গঠিত এই বাহিনী নাৎসি দলের সভা সমিতিগুলি পাহারা দিত এবং অন্য দলের সভা হামলা চালিয়ে ভেঙে দিত। এই দল বাদামি রঙের পোশাক পরত বলে তাদের ব্রাউন শার্টসও বলা হতো। এই বাহিনীর উপরে ছিল এলিট গার্ডস বা জার্মান ভাষায় শুটার্স স্টাফেলন বা সংক্ষেপে এস এস। এরা কালো রঙের পোশাক পরত বলে এদের ব্ল্যাক শার্টসও বলা হতো। এদের কাজ ছিল মৃত্যু ভয় তুচ্ছ করে নেতাদের জীবন রক্ষা করা। এছাড়া তাদের উপর নানা ধরনের গুরুত্বপূর্ণ কাজের ভার অর্পিত হতো। এছাড়া এই দল ছিল যুব বাহিনী, নারী বাহিনী, গণ আদালত, অসামরিক বন্দিশালা এবং গেস্টাপো বা গুপ্ত পুলিশ বাহিনী। গেস্টাপো নাৎসি দলের বহু সমালোচনাকারীকে হত্যা করে। এই বাহিনীর প্রধান ছিলেন কুখ্যাত হিমলার।
নাৎসি পতাকা ছিল রক্তবর্ণ এবং তার মাঝে সাদা রঙের মাঝ মধ্যে শোভা পেত কালো স্বস্তিকা চিহ্ন। লাল রং ছিল ধনতন্ত্রের বিরোধিতা, সাদা জাতীয়তাবাদ এবং স্বস্তিকা আর্য রঙের প্রতীক। দলের সব সদস্যকে স্বস্তিকা চিহ্নিত বিশেষ পোশাক ব্যবহার করা করতে হতো। এদের দলীয় মুখপত্রের নাম ছিল পিপলস অবজারভার। নাৎসি দলের দলীয় সঙ্গীত রচনা করেন হোস্ট ওয়েলস নামে এক জার্মান যুবক এবং বিখ্যাত জার্মান সঙ্গীতজ্ঞ ভাগনার রচিত জাগ্রত জার্মানি সঙ্গীতটিকে জার্মানির জাতীয় সঙ্গীতের মর্যাদা দেওয়া হয়। প্যারা করে নাৎসিবাদের অন্যতম প্রধান ভিত্তি ছিল উগ্র জাতীয়তাবাদ। হিটলার প্রচার করতেন যে জার্মানরাই হলো একমাত্র আর্য জাতি এবং একমাত্র তাদেরই শরীরে নর্ডিক রক্ত প্রবাহিত হচ্ছে, অন্যান্য সব জাতি হলো বর্ণসংকর। সুতরাং শ্রেষ্ঠ জাতি হিসেবে জার্মানরা অন্যান্য বর্ণসংকর জাতিগোষ্ঠীর উপর আধিপত্য প্রতিষ্ঠা করবে এবং এটি হলো প্রকৃতির নিয়ম। এই তত্ত্ব হেরেনভক তত্ত্ব বা হেরেনভক থিওরি নামে পরিচিত। হিটলার প্রচার করতেন যে জার্মানির সব মানুষই বিশুদ্ধ জার্মান নয়, তাই জার্মান রক্তের বিশুদ্ধতা রক্ষার জন্য সমস্ত অজার্মান, বিশেষত ইহুদিদের জার্মানি থেকে বিতাড়ন করতে হবে। ইহুদি বিদ্বেষী হিটলার নানাভাবে ইহুদিদের ওপর নির্যাতন শুরু করেন। হত্যা, দেশ থেকে বিতাড়ন, সরকারি চাকরি এবং অন্যান্য পেশা ও প্রতিষ্ঠান থেকে অপসারণ প্রভৃতি নানা ধরনের অত্যাচার তাদের উপর চালানো হয়। প্যারা করে দেখো, এটি শেষ প্যারা। হিটলার জার্মানিতে নাৎসিকরণের বা নাজিফিকেশনের নীতিও গ্রহণ করেন। নাৎসিরা একদলীয় শাসনে বিশ্বাসী ছিল। সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় তাদের বিন্দুমাত্র আস্থা ছিল না। নাৎসি রাষ্ট্রে ব্যক্তির কোনো স্থান ছিল না, নেতা ও রাষ্ট্রই ছিল এক শেষ কথা। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দের চোদ্দই জুলাই এক আইন দ্বারা নাৎসি দল ব্যতীত জার্মানির সব রাজনৈতিক দল অবৈধ বলে ঘোষিত হয়। সব সরকারি কর্মচারী ও সৈনিককে নাৎসিবাদের প্রতি আনুগত্যের শপথ নিতে হতো। প্রাদেশিক সরকারগুলির সমস্ত স্বায়ত্তশাসন ক্ষমতা বাতিল করে শাসনযন্ত্রের নাৎসিকরণ করা হয়। ইহুদিদের সঙ্গে জার্মানদের বিবাহ নিষিদ্ধ হয় এবং সব চাকরি থেকে তাদের অপসারণ করা হয়। সংবাদপত্রের কণ্ঠরোধ করে দিবারাত্র হিটলার ও নাৎসি দলের অনুকূলে প্রচার চালানো হয়। এই প্রচার কাজের দায়িত্ব গ্রহণ করেন হিটলারের প্রচার সচিব, দর্শনের অধ্যাপক ডক্টর গোয়েবলস। জার্মানিতে সামরিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়। তারা সাম্যবাদ, মার্ক্সবাদ ও কমিউনিস্টদের বিরোধী ছিল। নাৎসি দলের নাম ছিল জাতীয় সমাজতন্ত্রী দল। তাদের কাছে স্বাধীনতা ও আন্তর্জাতিকতাবাদ ছিল মূল্যহীন। তো এই ছিল জার্মানি নাৎসিবাদের উপরে পাঁচ নম্বরের টিকা প্রশ্ন। এটি দশ নম্বরের ক্ষেত্রেও তোমরা লিখতে পারবে, চারটি প্যারাতে অনেকটাই লেখা আছে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।